আচ্ছা এটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের ইতালি প্রবাসী শ্রদ্ধেয় ইতালি প্রবাসী শ্রদ্ধেয় রুবেল ভাই আজকে টানা তৃতীয়বারের মতো
আরে ইলিশ কো
তৃতীয়বারের মতো মাছ নিচ্ছেন ভাইয়ার বাবার জন্য, অসুস্থ বাবার জন্য, পরিবারের জন্য। আজকে নিচ্ছেন দেড় কেজি সাইজের ছয় পিস ইলিশ। ছোট ইলিশ নিচ্ছেন প্রায় সাড়ে পাঁচ কেজি, তিন কেজি আছে সবজি চিংড়ি এবং এক কেজি দুইশো গ্রাম আছে নদীর গলদা চিংড়ি। এক এক করে আমরা মাছগুলো দিচ্ছি।
কি বাড়ি
মাপ আছে, দিয়ে দেন।
দে, মাফল লাগবে না দে। এটা না, এটা পরে দিবে। এই দাঁড়াই দে, এই কয়ে দিবে এটা জালের দাগ, জালের না। কাস্টমার এটা যতবার কয়ে দিছি ততবার কোনো সমস্যা হয় না। ওইটি মালা ওইটা দে, দে এটা দে,
খুবই চমৎকার মাছ, একটা মাছ একটু ডিম বেশি হবে।
দে। আর আর কি
ব্যাগের ছোট ইলিশের মাপ দেন।
দে দে দে, ডাল
খুব সুন্দর মাছগুলো আমরা দিচ্ছি। রেটটা জিরো করে দেন।
মাফল লাগবে না দে,
পাঁচ কেজি ছয়শো গ্রাম। তাহলে ওই মাছের একা
হালকা দে, হালকা। আর কি আছে দে, চিংড়ি দে না
ওই যে চিংড়িগুলো এক কেজি দুইশো গ্রাম আছে নদীর চিংড়ি। পুরো ডাইলে দেবেন ওগুলা। আছে সবজি চিংড়ি আছে তিন কেজি, একটা পড়ে গেছে।
দে।
যাইব কই ঢাকা?
ফেনী। জি, ধন্যবাদ আমাদের রুবেল ভাইকে এই চমৎকার মাছগুলো অর্ডার করার জন্য। ইনশাআল্লাহ ফেনীতে আমরা পাঠাবো এসএ পরিবহন কুরিয়ারে, ফেনী মহিপাল। তো কালকে দশটা থেকে এগারোটার মধ্যে ইনশাআল্লাহ পেয়ে যাবে। তো সম্মানিত গ্রাহক, আজকে বেশ কিছু মাছ আছে ছিল, আপনাদের যাদের প্রয়োজন নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সেরা মাছগুলো পৌঁছে যাবে আমাদের মাধ্যমে আপনাদের ঠিকানায়। এতটুকু আস্থা বিশ্বাস রাখবেন আশা করি আপনারা। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ নুরি আর কি আছে? আলামিনের ডিম আছে। হ্যাঁ, আলামিন আলামিনের ডিমটা করে আলাম ভাই, আলামিনের ডিম করে আলাম। আলামিনের ডিম আছে? নাই নাই নাই, এর আলামিনের ডিম আছে।